33 নম্বর গল্প, Plastic er Phool, লিখেছেন Arabinda Mukhopadhyay. অমল আর অমলা স্বামী স্ত্রী। নামের যেমন মিল, মনেরও মিল ঠিক তেমনি। অমল যে কলেজের প্রফেসর, অমলা ছিল সেই কলেজের ছাত্রী। বাংলার ক্লাসে দুজনের পরিচয় হয়। কলেজ রিইউনিয়নে অমলের লেখা নাটকে অমলা নায়িকার ভূমিকায় অভিনয় করে অমলকে অবাক করে দেয়। এই অবাকের ঘোর যখন কাটল, অমল অনুভব করল সে অমলার প্রেমে পড়েছে। যদিও অমল খুব সুপুরুষ নয়, কিন্তু কুরূপও নয়। তার উপর সে সাহিত্যিক। অমলারও অমলকে ভালো লাগল। কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে এদের প্রেম নিয়ে ভালোভাবে কানাকানি হবার আগেই অমল অমলাকে বিয়ে করে নিজের ফ্ল্যাটে এনে ফেলল। সুন্দর ছোট্ট সাজানো ফ্ল্যাট। বাইরের ঘরটা অমল দামি বেতের সোফা সেট দিয়ে, দেওয়ালে জাপানি আর চীনে ছবি টাঙিয়ে, তার পাশে কৃত্রিম প্লাস্টিক ফুল দিয়ে তাদের রাসবিহারী অ্যাভিনিউর ফ্ল্যাটটিকে নন্দনকানন করবার চেষ্টা করল। বাড়ির সামনে একটা অদ্ভুত রকম নেমপ্লেট দোলে। প্রথমে মনে হবে কালো প্লাস্টিকের ওপর সাদা একটা বেল ফুল। একটু লক্ষ্য করলে বোঝা যাবে দুটো অ পাশাপাশি জড়াজড়ি করে ফুল ফুটিয়েছে। এর পরের দিনগুলো মিষ্টি মধুর স্বপ্নময় জাতীয় বিশেষণ দিয়ে ভরা গেলেও বিশেষ উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি একটিমাত্র ছাড়া। অমলার তাড়াতাড়ি সন্তান সম্ভাবনা হওয়ায় কলেজ ছেড়ে দিল। কিছুদিন পর একটি পুত্র সন্তান হয়ে অমল অমলার প্রেম আরও গাঢ় হয়ে গেল। ছেলের নামকরণ নিয়ে স্বামী স্ত্রীর দিনের পর দিন তর্ক আলোচনা হল। শেষে অমলার দেওয়া মিঠু নামটাই রইল। মিঠুর বয়স এখন 3 বছর। আর কোনো সন্তান হয়নি। হয়নি নয়, হতে দেয়নি। আর চাই না, অমলা মিঠুকে ভাত খাওয়াতে খাওয়াতে স্বামীকে বলে। অমল দাড়ি কামাতে কামাতে উত্তর দেয়, হ্যাঁ, আর সুগ্রীবেনে দরকার নেই। অমলা ছদ্ম কোপে মিঠুর মাথায় হাত বুলিয়ে বলে, মিঠু সুগ্রীব হবে কেন? তোমাকেই বাঁদরের মতন লাগছে। কথাটা শেষ করে অমলা মুখে সাবান লাগানো অমলের দিকে চেয়ে হাসে। অমল মৃদু হেসে উত্তর দেয়, আরে মিঠু বাঁদর হবে কেন? ও তো রাম। আমি বলছি একা রাম।
Sample complete. Ready to continue?